আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে Japan sakura eye cream. বর্তমানে খুবই ভাইরাল এবং জনপ্রিয় একটা আই ক্রিম হচ্ছে Japan sakura eye cream. আজকের ভিডিওতে এই Japan sakura eye cream নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটার বেনিফিট কি, এটার কাজ কি, এটা কি আসলেই কাজ করে কি না, এই সব কিছু নিয়ে অনেস্ট একটা রিভিউ দিব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আপনারা সকল প্রোডাক্টের অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে অল বাটনটা প্রেস করে দিবেন, তাতে করে আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ক্রিমটির নাম হচ্ছে Japan sakura eye cream. এটা হচ্ছে ডার্ক সার্কেলের জন্য খুবই ভালো একটা ক্রিম। বর্তমানে হচ্ছে অনেকেরই একটা সমস্যা, ফেস কেয়ার করলেও আই কেয়ারটা কেউই করতে চায় না, তার জন্য হচ্ছে চোখের ফুল এরিয়াতে হচ্ছে ডার্ক সার্কেল পড়ে যায়। আমাদের কিন্তু ফেস কেয়ারের থেকে আই কেয়ার করা বেশি জরুরি, কারণ আই এরিয়াটা হচ্ছে আমাদের খুবই সেন্সিটিভ একটা এরিয়া। এটার হচ্ছে আরও এক্সট্রা কেয়ার করা জরুরি, তবে আমরা আই কেয়ার করি না এবং অতিরিক্ত পরিমাণে রাত জাগার কারণে এবং দুশ্চিন্তার কারণে অনেকেরই হচ্ছে ডার্ক সার্কেল পড়ে যায়, দেখতে খুবই বাজে লাগে। অনেকের আছে একদম একদম গাঢ় হয়ে যায়, দেখতে বাজে লাগে, ভূতের মতো লাগে। তো যারা যারা এটা নিয়ে দুশ্চিন্তায় ভুগতেছেন এবং এটার জন্য ভালো একটা রিজনেবল প্রাইজের মধ্যে একটা প্রোডাক্ট খুঁজতেছেন, তারা হচ্ছে এই জাপান সাকুরা I ক্রিমটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার আই এরিয়াতে ইউজ করবেন, তারপর দুই তিন দিনের মধ্যে হচ্ছে আপনার ডার্ক সার্কেল চলে যাওয়া শুরু করবে এবং রেগুলার ইউজের মাধ্যমে আপনার পুরো ডার্ক সার্কেল চলে যাবে। চলে যাওয়ার পরও কিন্তু ইউজ করতে হবে, তাহলে হচ্ছে আপনার নতুন করে আর ডার্ক সার্কেল হবে না। এবং এই এরিয়াটাকে যদি আপনার ভাঁজ পড়ে যায়, আই এরিয়াতে অনেক সময় দেখা যায় যে অনেকের ভাঁজ পড়ে যায় চামড়ার মধ্যে, এটা ইউজ করলে যে এইভাবে ইউজ করবেন তাহলে ভাঁজটাও পড়বে না এবং যত গাঢ়ই ডার্ক সার্কেল থাকুক না কেন ওইগুলো হচ্ছে চলে যাবে। এই প্রোডাক্টটা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো একটা প্রোডাক্ট, মানে আপনারা একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তো যারা যারা এটা ইউজ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা ইউজ করতে চাচ্ছেন তারা ইউজ করতে পারেন। খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনার চোখের নিচের কালো দাগ একদম চিরতরে রিমুভ করে দিবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।